জি, আমাদের যে কাঙ্ক্ষিত বাড়ি, কাঙ্ক্ষিত বাড়ির দ্বিতীয় তলার আমরা ইউনিটটা দেখাচ্ছি, এক ইউনিট। দেখেন এই ইউনিটে কি কি পাবেন। ১.৫ কাঠা জমির উপরে তিনতলা পাইলিংকৃত দুইতলা কমপ্লিট বাড়ির বিবরণটা দেখাচ্ছি। দেখেন এটা হলো ডাইনিং। ঢুকি শুরুতেই আমাদের এন্ট্রির সাথে সাথে ডাইনিং এবং ডাইনিং এর সাথে রয়েছে জানালা। এখান থেকে মোটামুটি আলো বাতাস পেয়ে যাবেন কিছুটা। প্লাস এটার পাশাপাশি আমরা দেখেন এই ডাইনিং এর পরেই রয়েছে অনেক বড় সুবিশাল একটা ড্রয়িং। এই ড্রয়িং এর সাথে এক্সট্রা একটা এন্ট্রি রয়েছে, এখান থেকে একটা এক্সট্রা এন্ট্রি আছে, যাতে করে আপনি কোনো মেহমানকে এক্সট্রা আপনি একটা সেপারেশন ফ্যাসিলিটি দিতে পারবেন। এটা হলো ড্রয়িং এবং এই ড্রয়িং এ এদিক থেকে জানালা রয়েছে, আলো বাতাস পেয়ে যাবেন। প্লাস এখান থেকেও জানালাও রয়েছে এবং এটা হলো একটা বারান্দা আছে। দেখেন এখানে খুব সুন্দর একটা বারান্দা দেখেন। প্লাস আমরা এই ডাইনিং এর সাথে রয়েছে একটা ওয়াশরুম। দেখেন এটা ডাইনিং এর সাথে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা মোটামুটি স্পেস আছে। বাড়িটা নির্মিত হয়েছে 2001 সনে। এই বাড়িটা দুইতলা বর্তমানে কমপ্লিট করা, তবে চাইলে তিনতলা পর্যন্ত করতে পারবেন, তিনতলা পর্যন্ত পাইলিং করা। জি, এটা হলো কিচেন। দেখেন বৈধ তিতাস গ্যাস, বৈধ তিতাস গ্যাস সম্বলিত কিচেন। উপরে হালকা পাতলা ক্যাবিনেট করার মতো অপশন রয়েছে। এ পর্যায়ে একটা মাস্টার বেড দেখেন, এই মাস্টার বেডরুমে দুই দিক থেকে জানালা রয়েছে, এদিক থেকে জানালা রয়েছে, আলো বাতাস কিছুটা পাবেন, এবং এই দিক থেকে একটা জানালা রয়েছে। প্লাস এইটার সাথে রয়েছে একটা হাইকমোড ওয়ালা একটা অ্যাটাচড ওয়াশরুম। এখানে অনেক বড় একটা ফল ছাদ আছে, যেটাতে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হলো চাইল্ড বেড। দেখেন এই চাইল্ড বেডে দুই পাশে জানালা, এই পাশে জানালা, প্লাস এই দিকে চাইল্ড বেডটা কিন্তু অনেক বড়, এই দিক থেকে জানালা, এবং এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, রাস্তার সাইড। এবং এই যে দেখেন এটা হলো একটা বারান্দা। এই বারান্দাটা হলো যেদিক থেকে আমরা ঢুকবো বিল্ডিং এ, আমরা যেদিক থেকে এসেছি সেই রাস্তার সাইডটা।
এই পর্যায়ে আমরা দেখব ছাদ।
রডের ব্যবহার কিন্তু পাঁচতলা পর্যন্ত করা,
রডের
ব্যবহার কিন্তু পাঁচতলা পর্যন্ত করা, কিন্তু যেহেতু পারমিশন তিনতলার এই জন্য দেখেন রড।
একটু মোবাইল এদিকে দেখেন, এই রডের যে পুরুত্ব এটা সম্পূর্ণ ক্যালকুলেশন করা হয়েছে পাঁচতলা পর্যন্ত এখানে বিল্ডিং উঠানো যাবে। আর আমাদের এখানে যে আরো উপরে ভবন করতে পারবেন এই জন্য এখানে কিন্তু সিমেন্ট বালু দিয়ে লক করে রাখা হয়েছে যাতে করে মরিচা না পড়ে, অর্থাৎ ওইভাবে প্রিপারেশন নিয়ে রাখা হয়েছে যাতে করে পরবর্তীতে ভবন উপরে উঠানো যায়, সেইভাবে প্রিপারেশন রাখা হয়েছে, এখানে কোনো ত্রুটি নেই। এবং এটা হলো আমাদের ছাদ, দেখেন বর্তমানে ইউজ হচ্ছে, আপনারা আপনাদের মতো করে একতলা বৃদ্ধি করতে পারবেন ইনশাআল্লাহ, অন্তত প্ল্যান ছাড়া, প্ল্যানের ভিতরে। আর যদি বাড়তি করতে চান করতে পারেন, একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং এই যে দেখেন এখানে পাইপগুলো, এটা হলো পানির পাইপ, এগুলো সব MS এর পাইপ। জি, বিল্ডিং এর নিচতলা রয়েছে দুইটা ইউনিট, বর্তমানে ভাড়া চলতেছে। নিচতলায় দুইটা ইউনিট আছে, উপরেরটার 50-50। জি, এই যে নয়াটোলা শাসা মাজারের রোড, এই রোড থেকে খুবই কাছে, আমাদের মাত্র একটি প্লট পরে, অর্থাৎ একটা বিল্ডিং পরেই আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। দেখেন এটা হলো মসজিদ, এই মসজিদের পরেই আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি, মাত্র এক ফুটা প্লট পরে, অর্থাৎ মেইন রাস্তা থেকে খুবই কাছে। জি, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত বিল্ডিং, এটা দুইতলা সম্বলিত, যেটা তিনতলা পর্যন্ত আমরা করার প্ল্যান করেছিলাম এবং পাঁচতলা পর্যন্ত করা যাবে এমন ধারণ সম্পন্ন রড ব্যবহার করা হয়েছে।